হাই ফ্রেন্ডস, তো welcome back to my channel. তো কেমন আছো? দেখো আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে গেছি, এবার যাবো বিয়ের লজে হচ্ছে, তো বেশি দূর না, অল্প একটুখানি। তো চলো, দুর্ভাগ্য আজকে খুব একটা খারাপ ঘটনা আমার সাথে, কারণ আমি পুরো বিয়েটা দেখতে পারবো না, আমার একটু পরে বাড়ি চলে যেতে হবে। তো এত সেজে গুজে কী করবো, ওই জন্য একটু খুব মন খারাপ হয়ে গেছিলো। তো চলো যাই হোক, তো দেখো পুরো ফাঁকা ফাঁকা, কারণ এখন বাজে 8টা। তো আমি চলে এসেছি কারণ আমার বাড়ি ফিরতে হবে, খুব আর্জেন্ট, খুব আর্জেন্ট। তো সেই কারণে সেটা কেন কিসের জন্য পরে বলছি। তো চলো, এই দেখো আমাদের কোণে, তো কী সুন্দর কিউট কিউট লাগছে না আমার, ওর সাজটা আমার দারুণ লেগেছে। চলো ওর সাথে দেখা করার পর চলে গেলাম একটু পকোড়া খেতে। তো দেখি এখানে পকোড়া দাও, তাতেই দেখি শেষ। তো দুই ভাই একটু বেশ মজা করে এনজয় করে খাচ্ছে, বলছে আমাদের একটু খেতে দাও তারপরে যাচ্ছি। এদিকে ট্রেনের টাইম হয়ে গেছে, কিচ্ছু করার নেই, কেননা 9:48-এর ট্রেন, বাধ্য তো আমার কিচ্ছু করার নেই, আমার যেতেই হবে। তো চলো দেখো পুরো ফাঁকা, মানে আমার নিজে মনে হচ্ছিলো কি আমি কি খুব লোভী না ছুঁচো না কি, মানে পুরোটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো যে আমি একা একা খেতে বসে গেছি আর কেউ নেই। তো চলো এবার অনেক খাবার, মানে খাবারের মেনুতে এত কিছু ছিল, কিন্তু আমি এত তাড়াহুড়ো যার জন্য আমি সব কিছু টেস্টই করতে পারিনি, মানে খুব নিজেরই মানে খারাপ লাগছিল। তো চলো যাই হোক, কিছু কিছু জিনিস খেয়ে নিলাম, অনেক আইটেম ছিল, তো অনেক রকমের মাছ, অনেক কিছু ছিল। তো সেগুলো শেষ করার পর নিলাম পোলাও আর হচ্ছে মাটন কষা। তো এখানে মানে যে যত চাও তত খেতে পারো, কিছু করার নেই। দেখো চলো খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। ওমা যখনই বেরোবো দেখি বর ঢুকছে, তো কী করবো, বরটা আমি দেখিনি, তো বললাম একটু লেট করেই যাই, এখন তো একটু টাইম আছে। তো এবার দেখো এদের পুরো অন্যরকম নিয়ম, এক একটা বিয়ে দেবে এক এক রকম নিয়ম। তো এটা হচ্ছে ওর মানে যে কনে তার কাকিমা, তো তিনি আঁচল পাতি দিয়েছে, এটা অন্য নিয়ম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো বুঝতে পারছো বিয়ে বাড়ির সেই লুক, আমি হট করে চলে এসলাম বাড়ি, কেননা আমার ফোন এসেছিলো, তো আমার সেই জন্য কালকে ডাক্তার দেখাতে যেতে হবে সকালবেলা, হঠাৎ করে কল্যাণী। তো সেই জন্য কী করবো কিচ্ছু করার নেই, বাধ্যতামূলক আমাকে বাড়ি চলে আসতে হাঁপসে গেছি, ট্রেনে এত ভিড়, তো পুরো বিয়েটা দেখতে পারলাম না, এটাই আফসোস থাকবে। তো চলো বাই, গুড নাইট।